প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য জেলা বা বিভাগ যেগুলো রয়েছেন আবেদন করতে পারছেন না। এখানে সর্বমোট পদের সংখ্যা হচ্ছে ১০,২১৯ জন লোক নেওয়া হবে সহকারী শিক্ষক পদে। এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। dpe.teletalk.com.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি নির্ভুল একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Because primary apply যদি বিন্দু পরিমাণও ভুল হয়, আপনার আবেদনটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তাই নির্ভুল একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলে হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে সার্কুলারটি তুলে ধরবো, ভালোভাবে লক্ষ্য করবেন। সহকারী শিক্ষক পদে লোক নেওয়া হচ্ছে। এখানে বেতন দেওয়া হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা গ্রেড ১৩ অনুযায়ী, এবং সর্বমোট পদের সংখ্যা হচ্ছে ১০,২১৯ জন। এবার আসি বয়সের বিষয়টি। এখানে ৩০ নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে ২১ থেকে ৩২-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতার বিষয়টি লক্ষ্য করবেন, কারণ যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, যোগ্যতার বিষয়টি ভালোভাবে নজর দিতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ স্কেলে ন্যূনতম ২.২৫ ও ৫ স্কেলে ন্যূনতম ২.৮ স্নাতক বা স্নাতক সম্মানের ডিগ্রি থাকতে হবে। এখানে যে পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই পয়েন্টের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আগ্রহী প্রার্থীগণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে আবেদন গ্রহণ শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ সকাল ১০:৩০ থেকে এবং আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় ২১ নভেম্বর ২০২৫ রাত ১২ ঘটিকা। এই আবেদনটি কিন্তু অল্প কিছুদিনের জন্যই দেওয়া হয়েছে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dpe.gov.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি অবশ্যই কমেন্টে জানাবেন সরকারি কোন বিজ্ঞপ্তিটি আপনার পছন্দের তালিকায় রয়েছে এবং কোন ধরনের জব আপনি ইন্টারেস্টেড এবং কোন বিজ্ঞপ্তিগুলো আপলোড করব, এটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। সেই সাথে আপনার যদি কোনো বিষয় জানার থাকে যে সরকারি চাকরি বা প্রাইমারি বিজ্ঞপ্তির বিষয়ে যদি কোনো বিষয় আপনার অবশ্যই অজানা থাকে বা কোনো কনফিউশন থেকে থাকে, আপনি কমেন্টে জানাবেন, যথারীতি উত্তর পেয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।